আপনাদের মধ্যে কাজী কে? You or you? 5 minute সময় দিলাম, বিয়ে পড়িয়ে দিন। ইমার্জেন্সি ফি দিব, বিরাট ঝামেলা আছে। Who is Kazi? Tell me.
আপনি শান্ত হয়ে বসেন, এখানে অনেকেই শান্ত হয়ে বসে আছে। তারপরে বলেন ঝামেলাটা কি? ঝামেলা না শুনে তো আমি বিয়ে পড়াবো না।
She is my মামাতো বোন, আপন মামাতো বোন। আমরা দুইজন দুইজনার প্রেমে পড়েছি।
তুমি একা পড়েছো, আমি তো পড়িনি।
আমি একা পড়েছি? 38টা চিঠি যে তুমি লিখলা, কেন লিখলা? 38 লেটার্স।
ভুল ইংরেজি বলবে না, 38 লেটার্স না, 38 লেটার্স। আর সেটা আমি ফাইজলামি করে লিখেছি।
সিস্টার আপনি বলেন, ফাজলামি করে কেউ 38টা চিঠি লিখে? অ্যান্সার মি সৌদি ভাই, answer me. Sister, I need answer, I beg you.
Please আমাকে আপনাদের ঝামেলায় জড়াবেন না, আমি নিজেই অনেক ঝামেলায় আছি।
কি ঝামেলা আমাকে বলেন, আমি আছি না।
সেটা আপনাকে কেন বলবো?
মেজাজ দেখাবেন না, আমি কিন্তু মেজাজের ধার ধারি না। নিশা বলো, আমি মেজাজের ধার ধারি?
ধারো, তুমি ভিতর ডিম, বাবার পায়ে শব্দ পেলে তুমি খাটের নিচে ঢুকে যাও না?
কাজী সাহেব আপনি কোন, আমি কোন দিন খাটের নিচে ঢুকলাম? আপনি মুসল্লি মানুষ, সত্য কথা কইবেন, তা নাহলে কিন্তু অসুবিধা আছে, আখিরাতে চেখা থাকবেন।
তুমি তো শুধু ভীতু তা না, তুমি বোকা, রাম বোকা। কাজী সাহেবকে সাক্ষী মানছো কেন? উনি কি দেখেছেন?
এই এই খবরদার, ফোন ধরবো না, খবরদার, বড় মামা হতে পারে।
হ্যালো বাবা, আমি আমার একটা বান্ধবীর বাসায় এসেছি, নোট নিতে এসেছি। মিথ্যে কথা বলবো কেন? না, তার সাথে কথা বলো।
আমি কেন কথা বলবো?
সিস্টার, সিস্টার রিকোয়েস্ট, কথা বলেন। আপনার পায়ে ধরি,
গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিচ্ছি না, পায়ে ধরছি। কাজী সাহেব একটু বুঝায় বলেন না, আপনার পায়ে ধরি। সৌদি ভাই একটু বুঝায় বলেন সিস্টারকে। Sister please.
Hello, জি আমার নাম জরি। জি আপনার মেয়ে আমার বাসায় এসেছে, নোট নিতে এসেছে, কেমিস্ট্রির নোট। আপনার মেয়ে ইতিহাসের ছাত্রী? জানতাম না, সরি।
দিলেন তো ক্যাসার লাগায়। সে history second year, chemistry note সে কি করবে? যাকে কাজী সাহেব তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন। মিশা কবুল বলো, কাজ আগে থাক, বলো কবুল কবুল কবুল।
কবুল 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 হয়েছে?
মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন? আপনার শরীর ভালো? মামির শরীর ভালো?
ফাজিল কোথাকার! এদের বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে নাকি এদের? কি বিয়ে হয়েছে?
দুইজন মাথা নাড়ায় না করলে চোখে দেখেন নাই তা না নাকি? জনে জনে জিজ্ঞেস করেন কেন? লাম তুনকাহ, এর অর্থ বিবাহ হয় নাই।
চল বাসায় চল।
আপনাদের এখানে কি এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে?
হ্যাঁ ঘটে। একবার এক লোক আসছিল পিস্তল নিয়ে, হুজুরে বলল বিয়া পড়াইতে, হুজুর বিয়া পড়াইতে রাজি না, করলো গুলি, হুজুরে গুলি লাগে নাই, লাগছে আমার হাতে।
আমি কি আপনাকে জিজ্ঞেস করেছি?
না।
তাহলে আপনি কেন কথা বলছেন?
এই দেখেন হাতে এখনো দাগ আছে। দেখেন না, দেখেন না, দেখেন না।
বাবা, আইসক্রিম খাবো।
ভাই আপনার সমস্যা কি? আমার সমস্যা, আমার বিয়ে ভেঙে গেছে। আপনার অসুবিধা আছে? 3 টাইমস মামাতো বোন নিয়ে কাজ অফিসে এসেছি, নো ম্যারেজ।